আসছে জোড়া গ্রহণ, পুজোর আগেই কড়কড়ে টাকা হাতে আসবে তিন রাশির। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। আগামী সেপ্টেম্বরে ঘটতে চলেছে মহাজাগতিক বিস্ময়। একই মাসে দেখা যাবে জোড়া গ্রহণ। প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে আগামী সাত সেপ্টেম্বর। তারপরই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হবে একুশ সেপ্টেম্বর। চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারলেও বছরের শেষ সূর্যগ্রহণ ভারত থেকে দেখা যাবে না। একই মাসে দুই গ্রহণ সংঘটিত হওয়া বিশেষ কোনো ব্যাপার নয়। তবে পিতৃপক্ষের শুরু এবং অবসানের সময়ে এই মহাজাগতিক বিস্ময়ের ফলে মালামাল হতে চলেছে কয়েকটি রাশির জাতক। ভাগ্য বদল হবে পুজোর আগেই। সাধারণত সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের মাঝে অন্তত দু সপ্তাহের ব্যবধান থাকে। এত কম ব্যবধানে সাধারণত দুটি গ্রহণ সংঘটিত হতে দেখা যায় না। উল্লেখ্য, সূর্য, চন্দ্র ও পৃথিবী যখন একই সরলরেখায় অবস্থান করে, তখন চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে। এই মুহূর্তটিকেই বলা হয় চন্দ্রগ্রহণ। আর পৃথিবীর ছায়া সূর্যের উপর পড়লে ঘটে সূর্যগ্রহণ। একই সরলরেখায় অবস্থান করলেও সূর্য, পৃথিবী এবং চন্দ্রের কৌণিক দূরত্বের উপর নির্ভর করে গ্রহণ পূর্ণগ্রাস হবে না খণ্ডগ্রাস। সেপ্টেম্বরেই মর্তে আসছেন মা দুর্গা। তার আগেই ঘটতে চলেছে দুই গ্রহণ। এই বিরল যোগের বিশেষ প্রভাব কম বেশি সকল রাশির জীবনেই পড়বে। তাও বিশেষভাবে লাকি তিন রাশির জাতকরা। কোন কোন রাশির ভাগ্য বদল হবে পুজোর আগেই? মিথুন, রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন। পুজোর আগে একই মাসে দুই গ্রহণের ফলে এই রাশির জাতকদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। অর্থের অভাব দূর হবে। অর্থলাভের নয়া দিশা খুলে যাবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা সর্বদা সাহায্য করবেন। পরিবারেও শান্তি বজায় থাকবে। ধনু, ধনু রাশির জীবনেও সেপ্টেম্বরের জোড়া গ্রহণের সময় সুসংবাদ আসবে। এই সময়টা ধনু রাশির জাতকদের জন্য অত্যন্ত পয়া হবে। চাকরি ও ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সুখের সময় আসবে। পেশাক্ষেত্রে সমস্ত বাধা কেটে যাবে। উন্নতি হবে দ্রুত। কাটবে অর্থকষ্ট। মকর, মকর রাশির জাতকদের এই জোড়া গ্রহণের সময় কর্মক্ষেত্রে পদোন্নতি হবে। পুজোর আগেই হাতে আসবে নগদ টাকা। ব্যবসায়ীরা লাভের মুখ দেখবেন। জীবনের সর্বক্ষেত্রেই উন্নতি হবে এদের। আসছে জোড়া গ্রহণ, পুজোর আগেই কড়কড়ে টাকা হাতে আসবে তিন রাশির। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। আগামী সেপ্টেম্বরে ঘটতে চলেছে মহাজাগতিক বিস্ময়।
একই মাসে দেখা যাবে জোড়া গ্রহণ। প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে আগামী সাত সেপ্টেম্বর। তারপরই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হবে একুশ সেপ্টেম্বর। চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারলেও বছরের শেষ সূর্যগ্রহণ ভারত থেকে দেখা যাবে না। একই মাসে দুই গ্রহণ সংঘটিত হওয়া বিশেষ কোনো ব্যাপার নয়। তবে পিতৃপক্ষের শুরু এবং